কি বন্ধুরা, এবার পুজো পুজো মনে হচ্ছে তো? ঢাকের আওয়াজ আর ঘাস ফুল, এই দুটো জিনিস দেখে আর শুনে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা দেখা যাক, একদম ধামাকাদার ভিডিও। সো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর খুব তাড়াতাড়ি দুর্গাপুজো স্টার্ট হচ্ছে, আর দুর্গাপুজোর মুখেই যদি এরম একটা নতুন সোলো রেডি হয়ে মার্কেটে আসে তো খুবই ভালো লাগে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর ডিজাইন, একদম ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে আসছে বস সাউন্ডের সোলো। তো বন্ধুরা, বস সাউন্ডের সোলো একটা হাজার নয়, দুটো নয়, তিনটেও নয়, চারটে হাজারও নয়। তো বন্ধুরা, কটা হাজারে সেটিং হচ্ছে অবশ্যই বলছি, চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, বস সাউন্ডের ঠিকানা হচ্ছে চোতখণ্ড উত্তরপাড়া। তো আমি ডেসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। আর সামনে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে সে দাদার বাড়ি, যেখানে ক্যাবিনেটটা আর কি রেডি হয়েছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে স্টেবিলাইজার দেখাই আর ক্যাসেট বাস্ক, এই দুটো এখানে বাস্ক দুটো তৈরি করে দিয়েছে আর কি। তো এই যে সেই স্টেবিলাইজারের বাস্ক দুটো আর ক্যাসেট বাস্ক। তো তলায় স্পিকারটা রাখা আছে, ওটাও দেখাচ্ছি, দেখো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর কটা হাজারে সেটিং হচ্ছে ওটাও আমি বলছি পরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্পিকার, দাদা দেখাচ্ছে স্পিকার। তো একদম স্টেবিলাইজারগুলো খুব সুন্দর ডিজাইন করে দিয়েছে বাস্কগুলো। তো বন্ধুরা, যারা ভাড়া করবে অবশ্যই ডেসক্রিপশান বক্সে আমি তাদের নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। আর বন্ধুরা, চারটে নয়, তিনটে নয়, দুটো নয়, তাহলে কটা হাজার? হ্যাঁ বন্ধুরা, পাঁচটা হাজারে মালটা সেটিং হচ্ছে, পাঁচটা হাজারে সেটিং হচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো মাল সেটিংয়ের ভিডিও আসবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকো।